ফিরে আর আসবে না উমরের দল, যত কাঁদো দোয়াতে যত ফেলো জল। ফিরে আর আসবে না উমরের দল, নতুন উমর হতে ধরো যে আমল। ন্যায় নীতি ইনসাফ করতে কায়েম, বাতিল হকের মাঝে থাকোই দায়েম। ন্যায় নীতি ইনসাফ করতে কায়েম, বাতিল হকের মাঝে থাকোই দায়েম। উমরের গরজনে চলো অবিচল, উমরের গরজনে চলো অবিচল। ফিরে আর আসবে না উমরের দল, যত কাঁদো দোয়াতে যত ফেলো জল। ফিরে আর আসবে না উমরের দল, নতুন উমর হতে ধরো যে আমল। যদি ভাবো ভালো আছি হব না উমর, সমাজের মোড়ে মোড়ে পাবে রে সীমার। যদি ভাবো ভালো আছি হব না উমর, সমাজের মোড়ে মোড়ে পাবে রে সীমার। দেখাতে তো হবে তাই উমরের বল, দেখাতে তো হবে তাই উমরের বল। ফিরে আর আসবে না উমরের দল, যত কাঁদো দোয়াতে যত ফেলো জল। ফিরে আর আসবে না উমরের দল, নতুন উমর হতে ধরো যে আমল। ধর্ষিত মা বোনের চিৎকারে আজ কেঁপে ওঠে দিন রাতে মোদের সমাজ। ধর্ষিত মা বোনের চিৎকারে আজ কেঁপে ওঠে দিন রাতে মোদের সমাজ। সমাজ সাজাতে তুমি হও যে সচল, সমাজ সাজাতে তুমি হও যে সচল। ফিরে আর আসবে না উমরের দল, যত কাঁদো দোয়াতে যত ফেলো জল। ফিরে আর আসবে না উমরের দল, নতুন উমর হতে ধরো যে আমল। খুন গুম হয় খুব ভয়ে চলি রোজ, নিজে ভালো থাকলেই নেই না যে খোঁজ। খুন গুম হয় খুব ভয়ে চলি রোজ, হবে না তো ঠিক কবু তিন নয় করো যত কল। হবে না তো ঠিক কবু তিন নয় করো যত কল। ফিরে আর আসবে না উমরের দল, যত কাঁদো দোয়াতে যত ফেলো জল। ফিরে আর আসবে না উমরের দল, নতুন উমর হতে ধরো যে আমল। দেশটাকে খেতে চাই যে আসে লুটে, ফিরে আসবে না শান্তি এই না ভোটে। দেশটাকে খেতে চাই যে আসে লুটে, ফিরে আসবে না শান্তি এই না ভোটে। নোটে ভোট না বেঁচে হও রে কোমল, নোটে ভোট না বেঁচে হও রে কোমল। ফিরে আর আসবে না উমরের দল, উমরের মতো করে আনো রে সুফল। ফিরে আর আসবে না উমরের দল, নতুন উমর হতে ধরো যে আমল। শান্ত দেশকে ওরা অশান্ত করে, সুমধুর গান গাই দিন দুপুরে। শান্ত দেশকে ওরা অশান্ত করে, সুমধুর গান গাই দিন দুপুরে।
বামরাম কেটে ছেটে সাফ করি চল, বামরাম কেটে ছেটে সাফ করি চল। ফিরে আর আসবে না উমরের দল, যত কাঁদো দোয়াতে যত ফেলো জল। ফিরে আর আসবে না উমরের দল, নতুন উমর হতে ধরো যে আমল। আসুক না যত ভয় বাধা যত ঝড়, রুখতে ওদের হবে ধরো তরোয়াল। আসুক না যত ভয় বাধা যত ঝড়, রুখতে ওদেরকে ধরো তরোয়াল। মারা গেলে জিতাবেই মোদের দয়াল, মারা গেলে জিতাবেই মোদের দয়াল। ফিরে আর আসবে না উমরের দল, যত কাঁদো দোয়াতে যত ফেলো জল। ফিরে আর আসবে না উমরের দল, যত কাঁদো দোয়াতে যত ফেলো জল। ফিরে আর আসবে না উমরের দল, নতুন উমর হতে ধরো যে আমল, নতুন উমর হতে ধরো যে আমল, নতুন উমর হতে ধরো ধরো আমল।